গাড়ি তো অনেক কিনছেন, এবার একটা বাড়ি কেনার ব্যবস্থা করে দেই। আমি একটা বিল্ডিং এর সামনে আছি, কিস্তি সুবিধা সহ, মানে বারো লাখ টাকার ইন্টেরিয়র ফ্রি সহ, আরো অনেক সুবিধা সহ এই বিল্ডিং এ একটা ফ্ল্যাট বিক্রি হবে। রেডি ফ্ল্যাট, একেবারে রেডি, ইন্টেরিয়র করা আছে, প্রায় বারো লাখ টাকার। যারা এই ফ্ল্যাটটা কিনবেন তাদেরকে এই বারো লাখ টাকার ইন্টেরিয়র একদম ফ্রিতে দিয়ে দিব। ভাই ব্যাপারটা খুব দারুণ না? আপনার লিফট সুবিধা আছে, জেনারেটর সুবিধা আছে। ঢাকার আপনার বসুন্ধরা রিভার ভিউ এলাকায় একদম মেইন রোডে এ ব্লকে একদম রেডি ফ্ল্যাট। আপনারা এই ভিডিওটা যারা দেখবেন তাদের সবাইকে রিকোয়েস্ট করব দ্রুত কন্ট্যাক্ট করবেন, কারণ দেরি করলেই দেখবেন আরেকজন নিয়ে নিছে। বিল্ডিংটা দেখেন বাহির থেকে একদম আধুনিক ডিজাইন করা। আপনার আমি এই বিল্ডিং এর ভিতরে যাব, তারপর আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। তিনটা বেডরুম, দুইটা বারান্দা সহ আপনার ড্রয়িং, ডাইনিং সব আছে। সকাল সকাল জানি না আপনাদের ঘুম ভাঙছে কিনা, শুক্রবারে পবিত্র দিনে একটা শুভ মানে গুড নিউজ দিয়ে আপনাদেরকে আমি আমার লাইভে আমন্ত্রণ জানাচ্ছি। বিল্ডিংটা জাস্ট একটু দেখেন, বাইরে থেকে আমি একটু দেখাই। এই বিল্ডিংয়েই কিন্তু একটা ফ্ল্যাট বিক্রি হবে। আমাদের জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই আছে আমার সাথে।
আসসালামু আলাইকুম।
জাহাঙ্গীর ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি
আশেপাশে কিন্তু প্রচুর বিল্ডিং আছে। আমরা বসুন্ধরা রিভার ভিউর এ ব্লকে আছি এখন, এবং এই বিল্ডিং এরই আপনার একটা ফ্ল্যাট বিক্রি হবে যেখানে বারো লক্ষ টাকার ইন্টেরিয়র আপনি ফ্রিতে পাবেন।
এই ব্লক আছে।
তবে একটা সুবিধা আছে, যেটা হচ্ছে যে আপনি কিস্তি সুবিধা পাবেন এটা কেনার জন্য। বাসায় উঠা যাবেন আপনি ডাউন পেমেন্ট দিয়েই, বাকি টাকা আপনি দুই বছরে পরিশোধ করতে পারবেন, তাই না?
জি
তো চলেন জাহাঙ্গীর ভাই আমরা একটু ভিতরে যাই এবং ঘুরে ঘুরে বাড়িটা দেখাই, ঠিক আছে? কোথায় যাব? এই যে এই যে এই যে ওনার বাসায় যাব, ঠিক আছে, ওকে।
জি আমার সাথে আছে ভাই।
তো দেখছেন তো ঢোকার মুখেই কিন্তু অলরেডি প্রশ্নের সম্মুখীন হয়ে গেছি, কোথায় যাবেন। বাসাটা কিন্তু চারোদিক থেকে সিকিউরিটি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, সার্বক্ষণিক সিসি ক্যামেরা আছে, লিফট সুবিধা আছে। তারপর এই যে সিসি ক্যামেরা যেটা বলছিলাম, এই দেখেন আমি কোথায় যাচ্ছি এটা কিন্তু অলরেডি পর্যবেক্ষণ করা হচ্ছে। দারুণ ব্যাপার হচ্ছে একদম রেডি ফ্ল্যাট, মানে আপনি ডাউন পেমেন্ট দিলে কালকেই ফ্ল্যাটে উঠে যেতে পারবেন। আমি যদি ফ্ল্যাটটা ভিতরে গিয়ে যখন দেখাবো আপনারা অবাক না হয়ে পারবেন না, এত সুন্দর, মানে ফুল ইন্টেরিয়র করা। জাহাঙ্গীর ভাইয়ের নিজের ফ্ল্যাট এবং ওনার নামেই আছে।
হ্যাঁ আমি নিজেই করেছি ইন্টেরিয়র।
যদি আপনারা কেউ নেন তাহলে কিন্তু আপনারা ভাইয়ের থেকে একেবারে কাগজপত্র সব বুঝে নিতে পারবেন। সো আমরা লিফটের জন্য ওয়েট করতেছি, আপনারা পুরো লাইফটাতে থাকেন। আশা করতেছি একটা মানে লাইফ চেঞ্জিং ভিডিও হবে আজকে। ভিতরে নিচে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন সারি সারি গাড়ি রাখা এবং বিল্ডিংটা অনেক সুন্দর। আমি ভিতরে না যাওয়া পর্যন্ত আপনারা বুঝবেন না। আর আমি অনুরোধ করব আমার ভিডিও যারা রেগুলার দেখেন এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার দিয়ে আমার প্রবাসী ভাইদের কাছে একটু পাঠায় দেন, কারণ অনেক ভাই বিদেশে আছে, তাদের জন্য ইন্টারেস্টিং হবে।
জি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওকে, তাহলে আমরা লিফটে চলে আসি ভাই। লিফটের এইটে দিছি, নেটওয়ার্কটা থাকলেই হয়, লিফটের ভিতরে সচরাচর নেট একটু প্রবলেম করে। তো যাই হোক, আমরা আশা করি মানে কয়েক সেকেন্ডের মধ্যেই চলে আসবো জায়গা মতো। ওকে, সো জমি সহ কি? ইয়েস, জমি সহ ফ্ল্যাট।
হ্যাঁ, জমি সহ। জমি দুই হাজার আঠারোর পর থেকে জমি ছাড়া কিন্তু কোনো ফ্ল্যাট সেল হয় না।
আচ্ছা আচ্ছা, আঠারোর পর থেকে না, তার মানে আপনি জমি সহই ফ্ল্যাটের মালিক হবেন, ঠিক আছে।
জি
তো দেখেন লিফট সুবিধা আছে, সার্বক্ষণিক জেনারেটর সুবিধা আছে, এবং এখানে দুইটা ভাগে কিন্তু আপনার সিকিউরিটি, মানে ডে শিফট এবং নাইট শিফটে হ্যাঁ আপনার কিন্তু ওই কি বলে এটাকে, নাইট গার্ড নাকি ভাইয়া, সিকিউরিটি।
হ্যাঁ, সিকিউরিটি গার্ড।
ওকে, আস্তে দাঁড়ান। এই হচ্ছে ফ্ল্যাট যেটার কথা বলতেছি, বাহিরটা কিন্তু ইন্টেরিয়র করাই, দেখেন একদম বাহিরের গেট থেকে ইন্টেরিয়র করা আছে। আমি স্ক্রিনে জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার দিয়ে রাখছি। আর এই যে ভিতরে ঢোকার পরে প্রথমেই আমার চোখে যেটা পড়ে সেটা হচ্ছে এই জায়গাটা, এটা হচ্ছে আপনার টিভি ক্যাবিনেটের জায়গা, এবং এটা কিন্তু একদম রেডি। আপনি আসবেন শুধুমাত্র খাতা বালিশ নিয়ে ঢুকে যাবেন, কিচ্ছু করতে হবে না ভাই। এত দারুণ একটা ফ্ল্যাট, এটা কেনার সুযোগ বারবার আসবে না। আর জাহাঙ্গীর ভাই কিন্তু অনেক টাকা খরচ করে কিন্তু এটা রেডি করছিল নিজে থাকার জন্য, এবং নিজে ছিল কিছুদিন, এখন আপাতত উনি এটা বিক্রি করে ফেলবে, কজ এটার দরকার, কারণ উনি বসুন্ধরা আবাসিক এলাকায় আবার ওনার আরেকটা প্রজেক্ট আছে, বড় প্রজেক্ট, ওইটা উনি রান করবে।
জি
সো যদি কেউ এই ফ্ল্যাটটা কিনতে চান কি কি পাবেন আমরা একটু দেখাই। এইটা হচ্ছে আপনার ড্রয়িং রুম নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা ড্রয়িং রুম।
এটা হচ্ছে ড্রয়িং রুম, আপনার টিভি ক্যাবিনেট করা আছে, আপনি এখানে আপনার টিভিটা সেট করবেন, এবং উপরে একটা ঘড়ি ছিল ভাইয়ার, ওইটাও রাখতে পারবেন। এবং খুবই দারুণ একটা মানে কি বলে এটাকে, পছন্দের একটা ফ্ল্যাট কিন্তু আজকে পেয়ে যাবেন এই লাইভে। আর আমি কিন্তু সরাসরি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি কিন্তু ফ্ল্যাটের ভিডিও করি না, লাইভ করি না, বাট এটা কেন করতেছি, এটা আমার নিজের লোকের, মানে এটা পেপারস নিয়ে কোনো ঝামেলা নাই। অনেক সময় জায়গা জমি ফ্ল্যাট এগুলোতে অনেক ভাওতাবাজি থাকে, ঝামেলা থাকে, অনেক সময় কিনে অনেকে প্রতারিত হয়, সেই চান্স নাই। আমার বাসার কাছের লোক, সো এটার গ্যারান্টি তো আমি নিজেই। জাহাঙ্গীর ভাই, আপনি এবার এটা ডিটেলস বলেন, কত স্কোয়ার ফিট কি লেনদেন, এইটা কতটুকু সাইজ বা কি অবস্থা বলেন।
আচ্ছা, এটা হলো টোটাল বারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, তিনটা বেডরুম আছে, একটা ড্রয়িং, একটা ডাইনিং, দুটো বাথরুম, দুটো বারান্দা, একটা কিচেন।
আচ্ছা, তাহলে এখানে হচ্ছে ড্রয়িং রুম, কোনো কিছু করার নাই, শুধুমাত্র টিভিটা লাগাইবেন, একটা সোফা দিবেন, কমপ্লিট।
জি, এটা ড্রয়িং। হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে আমি বেরিয়ে এখন যে যেটাতে আসছি এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস।
এটা ডাইনিং স্পেস।
এইখানেও কিন্তু ইন্টেরিয়র করা আছে, আপনি খেয়াল করেন প্রত্যেকটা জায়গায়। আপনি যদি এই ইন্টেরিয়রটা আলাদাভাবে করাইতে যান আপনার বারো থেকে পনেরো লাখ টাকা লাগবে। জাহাঙ্গীর ভাই নিজের বাসা নিজে করছে, খরচ হয়েছে ধরেন বারো লাখ, আপনি যদি করে দিয়ে যান লাগবে পনেরো লাখ। সো ইন্টেরিয়র করা আছে, শুধু এখানে একটা ডাইনিং টেবিল আইনা রাইখা দিবেন, কাজ শেষ। এই এটার সাইজ কতটুকু?
এটা আছে আপনার কত, একশো বিশ তিরিশ স্কোয়ার ফিট।
আচ্ছা, একশো বিশ থেকে তিরিশ স্কোয়ার ফিট। সো আমরা ড্রয়িং রুম দেখলাম, তারপরে ডাইনিং রুম দেখলাম, এবার আসেন মাস্টার বেডটা দেখাই। এবং মাস্টার বেডের এখানে আসলে একটা দারুণ জিনিস আপনাদেরকে দেখাইতে পারবো, সেটা হচ্ছে এখান থেকে আপনি ফুল ভিউটা দেখতে পারবেন আশেপাশের। এই যে দেখেন, এই হচ্ছে আপনার বসুন্ধরা রিভার ভিউর আপনার আমাদের এই বিল্ডিংটার আশেপাশে কত বিল্ডিং আছে আমি একটু জাস্ট আপনাদেরকে দেখাই। মানে ডানে বামে কিন্তু অলরেডি প্রচুর বাড়িঘর হয়ে গেছে। অনেকেই ভাবে যে বসুন্ধরা রিভার ভিউতে আপনার মানে কি অবস্থা, এখন আপডেট কতটুকু, হয়তো অনেক আগে আসছেন। আমি বলবো আপনি যদি উত্তরা থেকে মতিঝিলে আসতে চান, যে সময় লাগবে তার থেকে কম সময় আপনি এখান থেকে মতিঝিল পৌঁছাতে পারবেন।
দশ মিনিট লাগে এখান থেকে মতিঝিল।
এখান থেকে আপনি, আচ্ছা লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে Bashundhara river view.
জি
Bashundhara river view মানে হচ্ছে পোস্তগোলা ব্রিজ থেকে যে মাওয়ার যাওয়ার যে রাস্তাটা, পোস্তগোলা ব্রিজ থেকে হাতের বামের নামলেই কিন্তু বসুন্ধরা রিভার ভিউ।
হ্যাঁ, পোস্তগোলা ব্রিজ থেকে আমাদের এই ফ্ল্যাটের দূরত্বটাও ওয়ান পয়েন্ট থ্রি মাইল।
আচ্ছা, একজন লেখছে হাসান ভাই এরকম ভিডিও আরো চাই। বেলকনি কিন্তু একটা না দুইটা। এখানে বেডরুম মানে মাস্টার বেড যেটা, এই মাস্টার বেডের এখানে একটা বড় বেলকনি আছে। আরেকটা কথা হচ্ছে এই ফ্ল্যাট থেকে আপনি বসুন্ধরা আদ্দিন হসপিটালে যাইতে লাগবে এক মিনিট।
এক মিনিট,
আচ্ছা, এখান থেকে আপনি ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ যেটা, এটাতে যেতে লাগবে এক মিনিট।
এক মিনিট।
এখান থেকে আপনি যদি মহানগর যেটা আপনার এই যে মার্কেট আছে বসুন্ধরা এবং বসুন্ধরা অফিস যেটা, হাইটা পায়ে হাইটা যাইলে লাগবে দুই মিনিট।
হ্যাঁ, পায়ে হাঁটা রাস্তা।
সো এটা হচ্ছে মাস্টার বেডরুম এন্ড এটাও কিন্তু ইন্টেরিয়র করা আছে।
এবং এবং হাসান ভাই এখানে কিন্তু আর কি রিমোট কন্ট্রোল সিস্টেম, ফ্যানও আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
কি কন কি কন, দেখি দেখি দেখি, এ রিমোট দিয়েই আপনার ফ্যান চলে, দারুন দারুন।
হ্যাঁ,
তাহলে রিমোটে আপনার ফ্যান এবং লাইট, এটা কিন্তু আমার মাস্টার বেডেও আমি করছি এবং এটা খুব ইজি, কারণ আপনার ঘুমাইতে গেলে তখনই কিন্তু খোঁচাখুচি লাগে, তুমি লাইট বন্ধ করো, তুমি ফ্যান অফ করো।
লাইট, এই যে লাইট,
রিমোট দিয়ে আপনি বিছনায় শুয়ে শুয়ে কিন্তু ফ্যান এবং লাইট অফ অন করতে পারবেন। আমরা বারো লক্ষ টাকার ইন্টেরিয়র যে করা আছে বাড়িতে, এটা আপনার ফ্রি পাবেন যিনি ফ্ল্যাটটা কিনবেন। এই হচ্ছে আপনাদের ওয়াশরুম।
বাথরুম।
আপনি একটা রেডি ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন অনেক কমে। প্রাইসটা বলবো, একটু ওয়েট করেন এখনই। এটা কি কেরানীগঞ্জ? ইয়েস, কেরানীগঞ্জে। এখন যেটাতে ঢুকছি এটা হচ্ছে আরো একটা বেডরুম, এটা বাচ্চাদের দিয়ে দিতে পারেন, আপনার যদি বাচ্চা থাকে বাচ্চারা দিয়ে দিতে পারে। এখানে অবশ্য এই যে লাইট টাইট সেট করা ছিল, ভাইয়া চাচ্ছিল এখানে লাইট টাইট যদি করতো, হয়তো এখানে এই জন্য করা হয়েছে। আপনি এখানেও কিছু করার নাই, শুধুমাত্র এখানে আপনি চাইলে কিছু সেট করে দিতে পারবেন। এটাও কিন্তু ইন্টেরিয়র করা আছে, এই যে দেখছেন এখানে ক্যাবিনেট করা আছে, ক্যাবিনেট গুলাতে আপনি আপনার প্রয়োজনীয় কিছু চাইলে রাখতে পারবেন। এবং আমরা এই যে ফ্ল্যাটটা, এটা কিন্তু কিস্তি সুবিধা সহ আপনাদেরকে দেওয়া যাবে। মানে আপনার মানে আমি যদি বলি না প্রাইসটা, সাথে সাথে আপনারা বুকিং করার জন্য ফোন করা শুরু করবেন, আমি জানি। কারণ এত কমের মধ্যে ঢাকার মধ্যে, তাও বসুন্ধরা রিভার ভিউতে এ ব্লকে এত সুন্দর একটা ফ্ল্যাট। দেখেন এখানে আরেকটা বারান্দা আছে এবং এইটা হচ্ছে মেইন রোড। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু এই যে পাশেই কিন্তু আপনার মেইন রোড, যেদিক দিয়ে আপনার গাড়ি চলতেছে। এবং এই রাস্তাটা দিয়ে আপনার এখান দিয়ে কিন্তু ইয়াতে পোস্তগোলা ব্রিজ বা মাওয়ার যে মেইন রোড, ওইটাতে যাইতে সময় লাগবে আপনার ঘড়ি ধরে হয়তো দুই মিনিট, দুই মিনিটের মতো লাগবে।
হ্যাঁ ম্যাক্সিমাম।
তো এইটা হচ্ছে আরেকটা ব্যালকনি। আর এই বিল্ডিংটা কিন্তু আপনার একেবারে আধুনিক স্টাইলে করা।
এমন না যে অনেক পুরনো বিল্ডিং, নতুন বিল্ডিং কিন্তু, ঠিক আছে। তো এইটা হচ্ছে আরেকটা বেডরুম নাকি?
হ্যাঁ, এটা গেস্ট,
তাহলে আমরা মোট তিনটা বেডরুম পাইলাম, একটা ড্রয়িং পাইলাম, ডাইনিং পাইলাম, একটা কিচেন পাইলাম এবং একটা সাথে দুইটা বেডরুমের সাথে কিন্তু আপনার একটার মধ্যে আপনার অ্যাটাচ বাথরুম, আরেকটার মধ্যে হচ্ছে কমন।
দুইটা বারান্দা অ্যাটাচ, হ্যাঁ, আর একটা কমন,
এটা হচ্ছে ডাইনিং স্পেস আর এটা হচ্ছে ড্রয়িং স্পেস। তাহলে ফ্ল্যাটটা কেমন লাগলো আগে আপনারা এই কথাটা আমাকে বলেন।
এবং ইন্টারকম সিস্টেমও আছে কিন্তু।
হ্যাঁ, ইন্টারকম সিস্টেম, মানে এখান থেকে আপনি কিন্তু চাইলে ফোন দিয়ে বলতে পারবেন।
হ্যাঁ, নিচে কথা বলতে সিকিউরিটির সাথে।
নিচে আপনার সিকিউরিটি সিকিউরিটি যারা আছে তাদের সাথে কিন্তু ইন্টারকম সুবিধা সহ আপনি কথাও বলতে পারবেন, ঠিক আছে। ভাই দেখি সব লাইভ করেন, গুড জব। না, এইটা আসলে সবকিছুর মধ্যে ফালায় না, এটা জাহাঙ্গীর ভাইয়ের ফ্ল্যাট, উনি বিক্রি করবে, আমার কাছের ভাই। এবং আসলেই একজন লাগছে ইন্টারেস্টেড ব্রাদার। প্রাইসটা আমি বলে দিব। ভাইয়া এই ঝাড়বাতিগুলা কি দিয়ে দিবেন?
হ্যাঁ, ঝাড়বাতিগুলি দিয়ে দিব, ফ্যানটা আমার লাগবে।
বি ফ্যানটা আপনার লাগবে। আচ্ছা, ফ্যানটা ভাই নিয়ে নিবে, ঝাড়বাতি দুইটা আপনার পাবেন যারা এটা কিনবেন। এই ইন্টেরিয়রের সাথে চমৎকার ম্যাচ করা এই ঝাড়বাতি দুইটা আপনারা পেয়ে যাবেন। আসলে সত্যি কথা বলতে কি, অনেক সময় টাকা থাকে না কিন্তু সুযোগ থাকে, আবার অনেক সময় টাকা এবং সুযোগ দুইটা সমন্বয় হয় না। সো আজকের এই সুযোগ যারা মিস করবেন তারা কিন্তু পরে আফসোসই করা লাগবে। অলরেডি ফোন কিন্তু বাজা শুরু হয়ে যাবে। সো যারা নিতে চান, আবারও বলি, এটা বসুন্ধরা রিভার ভিউ, পোস্তগোলা ব্রিজের পাশে। এখান থেকে আপনি মতিঝিল যাইতে চাইলে পোস্তগোলা ব্রিজ থেকে আপনি ধোলাইপাড় এই ব্রিজটা পার হয়ে হানিফ ফ্লাইওভারে উঠলে মতিঝিল যাইতে সময় লাগবে বিশ মিনিট।
হ্যাঁ, এই বিল্ডিং এর যারা ম্যাক্সিমাম আর কি অন্য অন্য ফ্ল্যাটের ওনার আছে,
কারা কারা আছে এই বিল্ডিং এর অন্যান্য ফ্ল্যাটের যারা মালিক তারা কে কি করে?
ম্যাক্সিমাম হলো গিয়ে আপনার ওই যে মতিঝিলে ব্যাংকার আছে, ইঞ্জিনিয়ার আছে, আর ঢাকা মেডিকেলের ডক্টর আছে।
আচ্ছা, আপনার তো ইঞ্জিনিয়ার, সব ইঞ্জিনিয়ার ডক্টররাই ব্যাংকাররাই কিন্তু এই ফ্ল্যাটের মালিক।
হ্যাঁ,
এবং আমার মনে হয় এই ফ্ল্যাটটা যেহেতু লিফট সুবিধা আছে, আর ভাইয়ার বাসার যে বাইরের যে ইয়েটা, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে ডিজাইনটা। আপনি একটু দেখেন এখান থেকে আউটেও কিন্তু আপনার ডিজাইন করা আছে ফুল। আশেপাশের যে ফ্ল্যাটগুলো আছে ওগুলোর থেকে কিন্তু এটা একটু শৌখিনভাবে সাজানো হয়েছে।
আমরা একটু ছাদেও যেতে পারি না?
হ্যাঁ হ্যাঁ চলেন তাহলে আমরা একটু ছাদে যাই। হ্যাঁ একটু ছাদে যাই, ছাদের থেকে বোধহয় দেখাইলে আরো সুবিধা হবে। জাহাঙ্গীর ভাই ভালো কথা বলছেন। ভাই প্রাইস আমি এখনই বলতেছি, আর একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, একটা মিনিট ওয়েট করেন। এই হচ্ছে বিশাল বড় একটা ছাদ, চাইলে ফুটবল খেলা যাবে, বিশাল বড়। জাহাঙ্গীর ভাই আমি দেখলাম ছাদের মধ্যে টাইলস করা, হ্যাঁ মানে একেবারে মানে কি বলবো, সচেতন যারা তারা কিন্তু খরচ করতে পছন্দ করে।
জি হ্যাঁ, টাইলস করা, ভালো কোয়ালিটির টাইলস করা।
খুবই সুন্দর। এবং এই বিল্ডিং এর আশেপাশে এবার দেখেন, দেখছেন মানে চোখ জুড়ায় যায় না ভাই। সত্যি কথা বলতে গেলে কি, এইরকম একটা ফ্ল্যাট যে কেউ চায় কিনে নিতে, যেহেতু রেডি আছে। এবার আসল কথাটা বলি, এটা আপনি ফুল টাকাটা দেওয়া লাগবে না। আমাকে বলেন যে এই ফ্ল্যাটটা যদি কেউ নিতে চায় কত টাকা দিলেই ফ্ল্যাটে উঠে যেতে পারবে?
চৌত্রিশ লাখ টাকা দিয়ে সে ফ্ল্যাটে উঠে যাবে,
মানে চৌত্রিশ লাখ টাকা দিলে এই ফ্ল্যাট বুঝে নিবে এবং সে উঠা যেতে পারবে, চাইলে ভাড়া দিয়ে দিতে পারবে।
বুঝে নিবে, উঠে যেতে পারবে। হ্যাঁ, বাকি চোদ্দ লাখ টাকা সে কিস্তি দিতে পারবে।
তার মানে প্রাইসটা দাঁড়ালে কত? আটচল্লিশ লাখ।
আটচল্লিশ লাখ।
আচ্ছা, আটচল্লিশ লক্ষ টাকা। তবে কথা একটা আছে, যদি কেউ আজকের মধ্যে কনফার্ম করেন যান, আমি রিকোয়েস্ট করে প্রাইস কমাই দিব। কারণ হচ্ছে ইমার্জেন্সি টাকার দরকার, এখন টাকাটা আসলেই খুব মানে কি বলে তাড়াতাড়ি দরকার, এই জন্য একটু কম হলেও সমস্যা নাই, কিন্তু সেটা আলোচনা সাপেক্ষে। তবে আপনাদেরকে আবারও বলে দিই, এটা কিন্তু আবার ওই যে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা যেটা, ওইটা না, অনেকে এই মিস্টেকটা করেন। ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ, তবে এটাও বসুন্ধরারই, এবং বাংলাদেশে দুইটাই বসুন্ধরা ঢাকার ভিতরে, মানে দুইটা বসুন্ধরা আছে, একটা বসুন্ধরা রিভার ভিউ যেটা আমার এখান থেকে দেখা যাচ্ছে, এবং এই হচ্ছে আপনার বুড়িগঙ্গা নদী, এই যে জুম দিয়ে দেখা দিতেছি, ওই যে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে বসুন্ধরার সরি বুড়িগঙ্গা নদী, এবং বুড়িগঙ্গা নদীর পাশেই কিন্তু বসুন্ধরার বিশাল বড় প্রজেক্ট। এইটার মধ্যে আছে বসুন্ধরা আটা, ময়দা, সুজি, বসুন্ধরা এলপিজি গ্যাস, ভিটামিন, বসুন্ধরার যাবতীয় ম্যাক্সিমাম ফ্যাক্টরিগুলো কিন্তু এখানেই।
ভিটামিন, হ্যাঁ এখানে
এবং আপনি আপনার বাসায় যদি বসুন্ধরা আটা প্যাকেট থাকে, এখনই উল্টান উল্টায় দেখবেন যে ঠিকানাটা দেয়া, এই ফ্ল্যাট থেকে ওই ওই লোকেশনে যাইতেও কিন্তু দুই তিন মিনিট সময় লাগবে। সো যারা এইরকম সুন্দর একদম ঢাকার মানে ভিতরেই কেরানীগঞ্জে, বাট এটা কিন্তু পরিবেশ অনেক সুন্দর, মানে আপনার ওই যে জ্যানজট, জ্যামের কোলাহল, ওই সব জায়গা ছেড়ে যারা চাচ্ছেন যে একটা নিরিবিলি পরিবেশে থাকবেন, এবং আপনি এই ফ্ল্যাট থেকে অফিস করবেন ঢাকায় গিয়ে মাত্র বিশ মিনিটের মধ্যে বা পঁচিশ মিনিটের মধ্যে, জ্যাম না থাকলে তো কম লাগে। আহ
খুবই যে আমার ঢাকা ভার্সিটি যেতে আপনার দশ মিনিট লাগে।
এটা এটা ছাদের থেকে দেখাই, এই যে এটাই কিন্তু আপনার বসুন্ধরার এ ব্লকের যে রোড, এটাই হচ্ছে সেই রোড। এবং এখান থেকে পাশেই কিন্তু আপনার ক্যামব্রিয়ান স্কুল, এই যে এই সাইডটাতে আছে ক্যামব্রিয়ান স্কুল, তারপর আপনার এই যে আদ্দিন হসপিটালটাও কিন্তু এখানে একদম পাশেই।
এই যে
তো এবার আসি টাকার ব্যাপারে। চৌত্রিশ লাখ টাকা ভাইয়া চাচ্ছে, ভাড়াটিয়া পাওয়া যায়? একজন লেখছে, হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে না কেন। হিসাব করলে আশেপাশের যে ফ্ল্যাটগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু স্কোয়ার ফিট কত করে বিক্রি হয় ভাইয়া?
বিয়াল্লিশশো টাকার নিচে নেই, মানে পঞ্চাশ লাখ টাকা দাম আছে ইন্টেরিয়র ছাড়াই।
মানে চার হাজার টাকার উপরে। ইন্টেরিয়র ছাড়া প্রায় পঞ্চাশ লাখ টাকার মতো দাম চলে আসে, বাট আপনি এই বারো লক্ষ টাকার ইন্টেরিয়রটা ফ্রিতে পাবেন। এটার জন্য ভাইয়া আলাদা কোনো চার্জ করতেছে না।
হ্যাঁ,
সো আমার অডিয়েন্স যারা আছেন, আমার ভিউয়ার যারা আছেন, আমার দর্শক যারা আছেন, যাদের কাছে টাকা রেডি আছে, ভাই সুযোগ কিন্তু বারবার আসবে না, নিয়ে নেন। মাত্র চৌত্রিশ লাখ টাকা দিলে এই ফ্ল্যাটে উঠে যেতে পারবেন। তারপরে আপনি দুই বছর সময় পাবেন, পঞ্চাশটা নাকি পঞ্চাশটা ইনস্টলমেন্ট নাকি সরি চল্লিশটা কিস্তি, তিন বছর সময় পাবেন।
না না চল্লিশটা কিস্তি পাবে, মানে তিন বছর সময় পাবে,
ওরে তিন বছর সময় পাবেন বাকি চোদ্দ লাখ টাকা দেওয়ার জন্য, এবং প্রতি মাসে মনে হয় তিরিশ সামথিং চৌত্রিশ হাজার টাকা করে প্রতি মাসে দিবেন।
চৌত্রিশ হাজার।
তো এই সুযোগটা হাতছাড়া করেন না। আপাতত মানে আমি লাইভ থেকে বিদায় নিতেছি, তবে যাওয়ার আগে একটাই কথা, জীবনে মানে সুযোগ কিন্তু বারবার আসবে না। আমি জাহাঙ্গীর ভাইকে খুব কাছ থেকে চিনি, আমার বাড়ির ইন্টেরিয়রও কিন্তু উনি করছে। হ্যাঁ, ডিটেলসের জন্য আপনারা ফোন দেন, আর বাকি কি কি তথ্য আপনি জানতে চান ফোন দেন, আমরা ইনশাল্লাহ ফোনে আপনাদেরকে বলে দিব।
হাসান ভাই আরেকটা কথা বলে দিন, এর সাথে কিন্তু পার্কিং নেই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে পার্কিং নাই, সরি, এটা এটার সাথে পার্কিং নাই, তবে আপনি অফিসের সাথে যোগাযোগ করলে হয়তো পার্কিং ম্যানেজ করতে পারবেন।
হ্যাঁ, পার্কিং ম্যানেজ করতে পারবো
ছাদের নিচে ফ্লোর গরম লাগবে কিনা? না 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 না,
না। এটা টাইলস করা আছে। সেকেন্ডলি হলো কি আমাদের ওই যে ইন্টেরিয়র করা আছে, মানে ফলস স্ল্যাব, তার মানে
উপরে হচ্ছে টাইলস, তার নিচে আবার ওনার আবার ইন্টেরিয়র করা, তো মোটামুটি ওই রকম কোনো প্রবলেম নাই, গরমে কোনো সমস্যা হবে না।
ইন্টেরিয়র করা। না, গরমের কোনো সমস্যা নেই, আমি ছিলাম তো দীর্ঘদিন।
আর এখন সবাই এসি ইউজ করে ভাই। Thank you, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। এখনই ফোন দেন, আমি ভাইয়ের সাথে আরো আধা ঘন্টা আছি, এর ভিতরে কেউ ফোন দিলে আমি ভাইকে বলে কয়ে যতটুকু পারি অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিব, এবং আমার মনে হয় আপনারা নিতে পারবেন ভাই, নিতে পারবেন। জাস্ট খালি ভিডিওটা শেয়ার দিয়ে দেন, আপনার মাধ্যমে যেন আরো দশজনের সামনে যায়। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।